শ্রী শ্রী শ্যামাকালী পূজা চৌদ্দশো বত্রিশ উপলক্ষে নারায়ণগঞ্জ পাঁচ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ও বন্দর উপজেলা সাবেক চেয়ারম্যান আলহাজ মাকসুদ হোসেনের সহধর্মিনী বিশিষ্ট সমাজসেবক নার্গিস মাকসুদ বুধবার বিকেল থেকে বন্দরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে পূজা উপস্থিত ভক্তদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন এবং সবার মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি শান্তি ও সৌহার্দ্য বজায় রাখার আহ্বান জানান পরে তিনি বন্দরের নমুনা বাজার হরিজন সমাজসেবা সংঘের আয়োজিত আলোচনা সভায় যোগ দেন অনুষ্ঠান তো মানে এরকম এক এক ধর্মের হয় কিন্তু আমরা সবাই মিলে অনুষ্ঠান উপভোগ করি এভাবে আমরা চলি আজকের যে অনুষ্ঠান এই অনুষ্ঠান এই পূজা সকল হোক সেই আশীর্বাদ করি আর এখানে সবাইকে আশীর্বাদ জানাচ্ছি সালাম জানাচ্ছি আশা করি সবাই ভালো আছেন আমি আজকে এখানে আসছি এজন্য যে আসলে ধর্ম বর্ণ শ্রেণী এটা কোনো পরিচয় না পরিচয় শুধু আমরা মানুষ এই আসা আসলে ধাগো আপনারা দেন রাস্তাঘাট পরিষ্কার করেন সেটা আমরা বোধ করি তাহলে আমিও তো একদিন ঝাড়ু দিতে পারি আমিও তো ঝাড়ু দেই বা দিব আমিও তো আমার ঘর বাড়ি ঝাড়ু দেই আপনারা হয়তো রাস্তায় আসেন হয়তো একদিন রাস্তায় আমারও দিতে হতে পারে এটা তো কোনো আমাদের বিষয় না এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না ছোট মনে করবেন না আমার অনুরোধ রইল আপনাদের প্রতি আর আপনাদের এখানে আমি কিছু সমস্যার কথা শুনলাম এগুলা বর্ণ হিসেবে আহ আলাদাভাবে দেখার কিছু নাই আসলে মানে জেনেছেন যে আগামী সংসদ নির্বাচনের আহ আপনাদের মাসুদ চেয়ারম্যান আপনাদের প্রিয় চেয়ারম্যান উনি আহ এমপি নির্বাচন করবেন এমপিলে দাঁড়াবেন আপনারা আহ তার জন্য আশীর্বাদ করবেন দোয়া করবেন সবাই আহ যেন আল্লাহ কবুল করে তাকে সে কবুল হলে অনেক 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 অসহায় মানুষের সহায় হবে আপনাদের যে যে সমস্যাগুলি এই সমস্যা ইনশাল্লাহ আমরা দেখব অনেক আন্তরিক ভাবে দেখবো আমি আজকে বলে গেলাম আর আমরা আসলে এটা জেনে নেমেছি যে জয় পরাজয় মানুষের থাকেই আহ জয় হোক বা পরাজয় হোক যেটাই হোক আপনাদের প্রতি আমার আন্তরিক দেখা শোনার যে একটা মানে কি বলে ভালোবাসা সেটা দিয়ে আপনাদের আমি আগিয়ে রাখার চেষ্টা করবো